স্বাগত তোমাদের আমার চ্যানেলে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সঙ্গে থাকো, নো স্কিপ করে দেখো, আশা করি ভালো লাগবে। তো সকালটায় শুরু করছি এক কাপ চা দিয়ে, কারণ জানো এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্কস, আর এটা না খেলে আমি কিন্তু কাজকর্ম শুরু করতেই পারি না। জল খাওয়ার পর বসে থাকি, বসে থেকে একটু চা খেয়ে তারপরে সংসারের কাজে লাগি। তো যাই হোক, আমি ওইদিকে সংসারের কাজ করছিলাম, আর আজকে যেহেতু ছেলে ফ্রি আছে তো ছেলেকে একটু কাজে লাগিয়ে দিয়েছি। সারাদিনই টুকিটাকি কাজ করিয়েছি ওকে দিয়ে। তো তার মধ্যে সকাল থেকে শুরু করে দিয়েছি। দেখো আমার যে যে পুরনো ওয়ার্ড্রোবটা ছিল সেটা একেবারেই কালো হয়ে দেখতে বাজে লাগছিল, তো সেটাকে কি বলবো সুন্দর করে ছেলে করে দিল নতুন, একেবারে ঝকঝকা, দেখতেই মজা লাগছে। তো যাই হোক, ওয়াল স্টিকার দিয়ে আমি কিন্তু সে পুরনো শোকেসটাকে নতুন করার চেষ্টা করছি। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছি, ভালোই লাগছে। কেমন লাগছে তোমরা কিন্তু বলো, আমাকে তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, আর এই জায়গাটার লুকসটা মনে হচ্ছে, আসলে মনে হচ্ছে যে নতুন জিনিস বসিয়েছি, সেই কারণে জায়গাটা কিন্তু মনে হচ্ছে যে অন্যরকমই একটা লুকস দিচ্ছি। তো যাই হোক, আর এই দেখো আর একটা নতুন জিনিস কিনেছি, এটা হচ্ছে সেট আপ বক্স রাখার একটা স্ট্যান্ড। তো এটা নিয়েছি, আর সঙ্গে রেখে নিয়েছি রিমোট আর মোবাইল রাখার। তো সেটাতে মোবাইল আমার ঢুকেনি, সে খুবই দুঃখজনক, যদিও মোবাইল রাখার প্রয়োজন পড়ে না। তা রিমোটগুলো এক জায়গায় থাকে, আর সেট আপ বক্সটাও দেখো রাখলাম, ওটা আসলে মানে নতুনত্ব, দেখতে ভালো লাগলো। তো আমি এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। জিনিসগুলো সাজানোর পরে কিন্তু অনেক আধুনিকতা আছে, আমাকে তো খুবই ভালো লেগেছে, নিয়েছি। আর হচ্ছে এটা অবশ্য আমি দেখেছিলাম একজন ইউটিউবারের, সেখান থেকে আসলে আমার পছন্দ, আর সেখান থেকেই নেওয়া। তো যাই হোক, নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর দেখো এদিকে কিন্তু আমি ছেলে যেহেতু আজকে বাড়িতে আছে, তাকে দিয়েও কিন্তু টুকিটাকি অনেক কাজ করিয়ে নিয়েছি। সেটা হচ্ছে এই দেখো ইপসিতার ঘরে লুকসটা চেঞ্জ করে ফেলেছি। ছেলে আর ছেলের বন্ধু শামীম ছিল, তো ওদের দুজনকে নিয়ে কিন্তু আমিও ডেকোরেশন চেঞ্জ করে ফেলেছি। একরকম বলতে পারো মেকওভার করেছি রুমের। এই যে এখানে কাঁচ লাগিয়েছি, এই ইয়াটাতে তাকটাতে কাঁচ লাগিয়েছি। কাঁচ লাগিয়ে ওর যে প্রাইজের বইগুলো ছিল সেগুলো আসলে স্মৃতি, সেগুলোকে সেই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্যই কিন্তু ওটা করা। আর হচ্ছে রুমটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ছেলে তো ক্যামেরার সামনে আসবেই না, প্রথমে বলে দিল যে ভিডিও করলে কিন্তু কাজ করে দিব না, তো সেই কারণে হচ্ছে আমি আর ছেলের উপর দিয়ে গেলাম না, আর হচ্ছে তাদের ভিডিওটাও করলাম না। তো যাই হোক, সুন্দর করে ওরা কিন্তু আমাকে যদিও কিছুই ছুতে দেয়নি, ওরা দুজনেই এটা ওটা করে করে নিয়েছে। হ্যাঁ, আরও দুটো বন্ধু ডেকেছিল, দিয়ে চারজন মিলে করে নিয়েছে, আমাকে কিন্তু কিছুই ছুতে দেয়নি। তো আমি সেদিককার সব কমপ্লিট করে টোরে এসে তারপরে পরিষ্কার করে আমি করেছি, কিন্তু কি বলবো, ওরা তো টানাটানি করে দিয়েছে। তারপর আসল যে কাজ, সে কাজটা তো মেয়েদেরই থাকে, আর সেটা আমিই করেছি। তো সেগুলো করে আমি চলে এসেছি এখন রান্নায়। আমি সব শেষেই রান্না করি। তোমরা বন্ধু, তোমাদের জেনে রাখা ভালো, আমি কিন্তু স্নান টান সেরে টেরে একেবারে সব শেষে রান্না করি, কারণ আমাকে সে খাবারটা খেতে ভালো লাগে। আপনার মানে কি বলবো, আগে থেকে রান্না করে নিলে মনে হয় যে ঠান্ডা হয়ে গেলে কেমন একটা বাসি বাসি ভাব লাগে, আর চুলা থেকে নেমে গরম গরম খাবারের আসলে স্বাদটাই আলাদা। সবার পছন্দ এক নয়, আমারও তাই, আমিও ব্যতিক্রম না। আমাকে ঠান্ডাটা ভালো লাগে না, গরমটাই ভালো লাগে, সেই কারণে আমি গরম গরমই রান্না করে খেতে ভালোবাসি। আসলে এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির নিয়ম ছিল, শাশুড়িও তাই করতো। রান্না সব কাজ সেরে টেরে একেবারে গোসল করে তারপরে রান্না করতো, আর রান্নার মাঝে নামাজ টামাজ পড়েই কিন্তু একেবারে খাওয়া দাওয়া শুরু, মানে সেখান থেকে আসলে ভালো লাগাটা। তো যাই হোক, আমাকে তো সেই নিয়ম অনুযায়ী চলতে হয়, কারণ তারই ছেলে আছে আমার কাছে। এখন তোমাদের দাদাও সেভাবেই পছন্দ করে, আর সেভাবে আমি চালিয়ে যাই। ছেলে মেয়েরও এখন সেই পছন্দই হয়ে গেছে। তো চলো, দেখা হবে নেক্সট ব্লগে, এখনকার মতো আসি।